সেই হাত বাঁধা নিয়ে বাংলাদেশে গন্ডগোল হয়, মারামারি হয়। এ পাশে 16টা, এ পাশে নিয়ে আসে এক খুশিতে। কথা বলেন ঠিক কিনা? এগুলো বাদ দিয়ে আমরা যদি এক হতে পারতাম, নবীর উম্মত হিসেবে আল্লাহর জন্য এক হতে পারতাম, প্রাচীরে আঘাত খেয়ে বল যেমন রিটার্ন ব্যাক করে, ঠিক তেমনি আজকে সবাই যদি এক হতে পারতাম, ঐক্যবদ্ধ হতে পারতাম, তামাম পৃথিবীতে ইসলামের দুশমনেরা মুসলিমদের দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে কথা বলার দুঃসাহস করতে পারত না। সেই এক নবীজি করতে পেরেছিলেন। সব সাহাবী এক ছিলেন, নেক ছিলেন? না না, নেক ছিলেন, একও ছিলেন। তারা নেককার বান্দাও ছিলেন, একও ছিলেন। কিন্তু আমরা নেকও নই, একও নই। আমরা কি আজকে থেকে আল্লাহর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য এক হতে রাজি আছি? আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে রাসূলকে প্রেরণ করা হয়েছে কয় দফা কর্মসূচি দিয়া? 1 নাম্বার দাওয়াত, 2 নাম্বার তানজিম। তানজিম জমা করা মানে একখানে করা, একত্রিত করা। 3 নাম্বার কর্মসূচি তাকে দেয়া হয়েছে, সেটা হলো আপনাকে তালিম তারবিয়ার কর্মসূচি দেয়া হলো। সেটার কথাটাই বলতেছিলাম, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়া ওয়া ইউযাক্কিহিম। তার ব্যক্তি জীবন কেমন হবে, পরিবার জীবন কেমন হবে, অফিসে, আদালতে, ব্যবসায়, বাণিজ্যে, চাকরিতে, গাড়িতে, বাড়িতে, খেতে, খামারে, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, পরিবার নীতিতে, ইমানে, আমলে, কর্মে, নিয়তে, নামাজে, রোজায়, হজে, যাকাতে, পোশাকে, বিয়েতে, পর্দায়, পুশিদায়, রেডিওতে, টেলিভিশনে, ফেসবুকে, ইন্টারনেটে, পত্রিকায়, সব জায়গায় গোলামি হবে কার? এটা কেমনে করা লাগবে সেইটা প্রশিক্ষণ দিয়েছেন রাসূল। সেই রাসূলের উম্মত হিসাবে আমাদেরকেও প্রশিক্ষণ, তালিম, তারবিয়া নেওয়ার দরকার আছে না না? এটা 3 নাম্বার। 4 নাম্বার কর্মসূচি তাকে দিয়েছেন, সেটা হলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সেটা হলো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ যদি না বোঝেন, সহজভাবে এটা বুঝতে হবে, সেটা হলো কোরআন আছে ছাপানো কোথায়? একটু শক্তিশালী হয়ে বলেন কোথায়? কাগজের মধ্যে ছাপানো আছে। সেই ছাপানো কোরআন রাসূলকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওটা শুধু খেজুরের ডালে লেখা হয়েছিল আগে, কাগজের পাতা ছিল না, খেজুরের পাতায় লেখা হয়েছিল, শুকনা চামড়ার উপরে লেখা হয়েছিল, পাথরের উপরে কোরআন নাজিলের পরে লেখা হয়েছিল। আল্লাহ জানাই দিলেন, ওই খেজুরের ডালে খেজুরের পাতায় থাকবে না, ওই কাগজ ইয়াতে থাকবে না, ওই শুকনা চামড়ায় থাকবে না, পাথরে থাকবে না, ওই জায়গাগুলো থেকে কোরআনকে নিয়ে আমলে জমিনে প্র্যাকটিক্যাল করা লাগবে। এই জন্য আপনাকে দায়িত্ব দিয়েছি, লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সকল কিছুর উপরে জাহির করার জন্য, আলাদ-দীনি কুল্লি, আল্লাহর দ্বীনকে জাহির করার জন্য। এবারে আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে রোদ লেগে রাসূল যাতে কষ্ট না পান, সেই জন্য আল্লাহ ফেরেশতাদেরকে বলে দিয়েছেন, এই ফেরেশতারা, ডানা মেলে সূর্যকে আড়াল করে রাখো, যেন আমার নবীর গায়ে রোদ না পড়ে, রাসূলের গা থেকে যেন ঘামের দুর্গন্ধ বের না হয়। ঘামকে অর্ডার দেওয়া হয়েছে, তুমি বেরোতে পারো, তবে সুগন্ধ। বিশ্বনবী যদি আঙ্গুল উঁচু করেছেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। তিনি যদি জমিন থেকে পা তুলে ধরেছেন, সেই পা আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তিনি যদি বলেছেন হ্যাঁ, সাথে সাথে তা হালালে পরিণত হয়েছে। তিনি যদি বলেছেন না, বিশ্ববাসীর জন্য তা হারামে পরিণত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, শুকনা খেজুরের গাছে হাত দিয়েছেন, দরদর করে খেজুর পড়া শুরু হয়েছে। তিনি আটি মুক্ত, বিচি মুক্ত খেজুর চেয়েছেন, আল্লাহ আটি মুক্ত খেজুর তাকে দিয়ে দিয়েছেন। যে উটনির বাচ্চা হয়নি, সেই উটনির স্তনে হাত লাগাই দিয়েছেন, দুধ দিয়ে স্তন ভরে গেছে। এত শান, এত মান, এত মর্যাদা যার, সেই নবী তায়েফের ময়দানে মার খেয়ে পড়ে আছেন। আল্লাহ সেদিন গেছিলেন কই? কোথায় ছিলেন আল্লাহ? নবীকে যে মেরে রক্তাক্ত করে তায়েফের ময়দানে ফালাই দিল, আল্লাহ সেদিন ছিলেন কই? কেউ যদি কাফেরেরা নাস্তিকেরা প্রশ্ন করে, জবাব দেওয়ার দরকার আছে না নাই? যে নবীর গায়ে সূর্যের তাপ পড়ুক, এটা আল্লাহ সহ্য করতে পারেন না, সেই নবী রক্তাক্ত হয়ে জমিনে পড়ে আছেন, আল্লাহ সহ্য করেন কেমনে? ও আল্লাহর বান্দা বান্দিরা, জবাব হলো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরা। আল্লাহর নবীর সম্মান মর্যাদা কিয়ামত পর্যন্ত আল্লাহ বাড়াইতেই থাকবেন। তিনি যদি চাইতেন উহুদ পর্বতটা স্বর্ণ বানায় দিতে, তিনি যদি চাইতেন আল্লাহ তা করে দিতেন। এত শান মর্যাদা রহমত বরকত যাকে দেয়া হয়েছে, তাকে একটা দায়িত্ব দেয়া হয়েছে, লিইউযহিরাহু আলাদ্দীনি কুল্লি, মানুষের তৈরি করা সকল মতাদর্শের উপরে দিন বিজয়ী করার দায়িত্ব আপনাকে দেয়া হলো। এই দায়িত্ব পালনের প্রেক্ষাপটে আপনার শরীর থাকবে না যাবে, সাহাবীদের জীবন থাকবে কি থাকবে না, আপনি এবং আপনার সাহাবীরা বাড়িতে থাকতে পারবে কি পারবে না, আপনাকে হিজরত করা লাগবে কি লাগবে না, আপনার রক্ত শরীরে থাকবে নাকি সব দিয়ে দিতে হবে, আপনার জীবনটাও থাকবে কি থাকবে না, এ ব্যাপারে আমার কোনো কনসিডার নাই। যে দায়িত্ব দিয়েছি, 4 দফা কর্মসূচি দিয়া জমিনে প্রেরণ করেছি। জোরে বলেন কয় দফা? 4 দফা কর্মসূচি দিয়া আজকে যারা আপনারা ওঠাউঠি করছেন, এই আলোচনাটা কোনো বিচক্ষণ ব্যক্তি যদি মোবাইল ফোনে রেকর্ড করে রেখে থাকেন, আমি এমন ভাবে পয়েন্ট আকারে বলবার চেষ্টা করছি আল্লাহর ইচ্ছায়, ওই রেকর্ড শুনে শুনে এই সাবজেক্টের উপরে আপনি একটা বই লেখে বাজারে যদি ছেড়ে দেন, লক্ষ লক্ষ মানুষ দিন প্রচারের জন্য তা কিনে উপকৃত হবে। বলেন কথা ঠিক কিনা? পয়েন্ট আকারে বলছি, কিন্তু তারপরেও কেন যেন কিছু লোককে আমি দেখছি অমনোযোগী। আমার আল্লাহ তাআলা তার নবীকে প্রেরণ করেছেন 4 দফা কর্মসূচি দিয়া। জোরে বলেন কয় দফা? 1 নাম্বার দফা হলো দাওয়াত। বিশ্বনবী দাওয়াত দিয়েছেন। আজকে নবী নেই, সাহাবা আজমাইনগণ নেই, আমাদের উপরে দায়িত্ব এসেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে দায়িত্ব পাওয়ার পর রংপুর থেকে এখানে এসেছি দাওয়াত দেওয়ার জন্য। কি দাওয়াত দেব? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। Who is the better in speak than one who calls man to Allah, works righteousness and says, I am of those who bow to Islam. তার কথার চেয়ে কার কথা অধিক উত্তম হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, নিজে সৎ আমল করে এবং ঘোষণা করে আমি মুসলিম। তার মানে আল্লাহর দিকে ডাকলে এটা আল্লাহ তাআলাও এটাতে খুশি হয়ে যান। আমরা আল্লাহর দিকে আপনাদেরকে ডাকার জন্য এসেছি, আমাদের কথাগুলোকে ভুল ব্যাখ্যা করবেন না। আল্লাহর কোরআনের দিকে, আল্লাহর দিকে, রাসূলের দিকে ডাকতে এসেছি। এই ডাক স্বয়ং আল্লাহর রাসূল মানুষকে ডেকেছিলেন। কথা ঠিক কিনা? প্রথম দফা কর্মসূচি দাওয়াত বিশ্বনবীকে দেয়া হয়েছে। দ্বিতীয় নাম্বার দফা কর্মসূচি দেয়া হয়েছে তানজিম।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রাজ্যকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। সম্মানিত ভাইয়েরা, সিমেন্ট বালি একখানে হবে না ততক্ষণ, মাঝখানে যতক্ষণ কি দেয়া না হবে, পানি। কোরআন হলো সিমেন্ট, হাদিস হলো বালি, আর মাঝখানে আমি আমার চোখের পানি ঢেলে মশলা বানালাম। আর আপনারা হলেন সবাই এক নাম্বার ইট। আপনাদেরকে এই কোরআনের সিমেন্ট, হাদিসের বালি দিয়ে, চোখের পানি দিয়ে মশলা তৈরি করে, সেই মশলায় আমি একটা প্রাচীর আজকে গেঁথে যাচ্ছি। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো একটা প্রাচীর আমরা গড়ে যাচ্ছি আজকে আপনাদেরকে নিয়ে। আপনাদের ইট হতে আপত্তি নাই তো? ইট কেন বললাম? 1 কোটি বছরও মাটির নিচে একটা এক নাম্বার ইট পড়ে থাকলে ওটা নষ্ট হয় না। আমরা ফার্স্ট ক্লাস মুমিন হয়ে কবরে গেলে এক নাম্বার ইটের মতো পড়ে থাকবো, নষ্ট হব না। আপনারা যদি এক নাম্বার ইট হন, এখানে কোরআন আছে, হাদিস আছে, কোরআনের সিমেন্ট, হাদিসের বালি, আর চোখের পানির মশলায় আমি যদি আপনাদেরকে ঐক্যবদ্ধ একটা প্রাচীর গড়ে যাই, ইটের প্রাচীর কিউরিন হয়ে গেলে বলের ধাক্কা খেলে বল যেমন রিটার্ন ব্যাক করে, প্রাচীরের কোনো ক্ষতি হয় না। ঠিক তেমনি আজকের মুসলিমরা যদি দ্বন্দ্ব বাদ দিত, দ্বন্দ্ব কি? ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ নাই? জায়েজ আছে। বুকে হাত, নাভিতে হাত, আমিন জোরে বলো, আস্তে বলো, দল্লিন জল্লিন, তারাবির নামাজ 8 রাকাত 20 রাকাত, মিলাদ জায়েজ আছে, জায়েজ নাই? এগুলো নিয়ে গন্ডগোল আপনাদের এলাকায় আছে না নাই? এগুলো নিয়ে গন্ডগোল করা বাদ দিয়া এই পাবলিকের যে কতদিনে কপাল খুলবে আল্লাহ ভালো জানে। হাত বুকে বাঁধলে নামাজ হয়, নাভিতে বাঁধলে নামাজ হয়, না বাঁধলেও নামাজ হয়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির অনুসারীরা তারা হাত বাঁধেন না। বিশ্বাস না হয় সৌদি আরবে গিয়ে দেখে আসেন, আল্লাহ আমাকে কয়েকবার নিয়েছেন সেখানে, আমি দেখে এসেছি। মক্কা মদিনার নামাজের জামাতে দেখে এসেছি হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ছে। অথচ সেই হাত বাঁধা নিয়ে বাংলাদেশে গন্ডগোল হয়, মারামারি হয়। এ পাশে 16টা, এ পাশে নিয়ে আসে এক খুশিতে। কথা বলেন ঠিক কিনা? এগুলো বাদ দিয়ে আমরা যদি এক হতে পারতাম, নবীর উম্মত হিসেবে আল্লাহর জন্য এক হতে পারতাম, প্রাচীরে আঘাত খেয়ে বল যেমন রিটার্ন ব্যাক করে, ঠিক তেমনি আজকে সবাই যদি এক হতে পারতাম, ঐক্যবদ্ধ হতে পারতাম, তামাম পৃথিবীতে ইসলামের দুশ্মনেরা মুসলিমদের দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে কথা বলার দুঃসাহস করতে পারত না। সেই এক নবীজি করতে পেরেছিলেন। সব সাহাবী এক ছিলেন, নেক ছিলেন না? না, নেক ছিলেন, একও ছিলেন। তারা নেককার বান্দাও ছিলেন, একও ছিলেন। কিন্তু আমরা নেকও নই, একও নই। আমরা কি আজকে থেকে আল্লাহর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য এক হতে রাজি আছি? আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে রাসূলকে প্রেরণ করা হয়েছে কয় দফা কর্মসূচি দিয়া? 1 নাম্বার দাওয়াত, 2 নাম্বার তানজিম। তানজিম জমা করা মানে একখানে করা, একত্রিত করা। 3 নাম্বার কর্মসূচি তাকে দেয়া হয়েছে, সেটা হলো আপনাকে তালিম তারবিয়ার কর্মসূচি দেয়া হলো। সেটার কথাটাই বলতেছিলাম, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়া ওয়া ইউযাক্কিহিম। তার ব্যক্তি জীবন কেমন হবে, পরিবার জীবন কেমন হবে, অফিসে, আদালতে, ব্যবসায়, বাণিজ্যে, চাকরিতে, গাড়িতে, বাড়িতে, খেতে, খামারে, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, পরিবার নীতিতে, ইমানে, আমলে, কর্মে, নিয়তে, নামাজে, রোজায়, হজে, যাকাতে, পোশাকে, বিয়েতে, পর্দায়, পুশিদায়, রেডিওতে, টেলিভিশনে, ফেসবুকে, ইন্টারনেটে, পত্রিকায়, সব জায়গায় গোলামি হবে কার? এটা কেমনে করা লাগবে সেইটা প্রশিক্ষণ দিয়েছেন রাসূল। সেই রাসূলের উম্মত হিসাবে আমাদেরকেও প্রশিক্ষণ, তালিম, তারবিয়া নেওয়ার দরকার আছে না না? এটা 3 নাম্বার। 4 নাম্বার কর্মসূচি তাকে দিয়েছেন, সেটা হলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সেটা হলো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ যদি না বোঝেন, সহজভাবে এটা বুঝতে হবে, সেটা হলো কোরআন আছে ছাপানো কোথায়? একটু শক্তিশালী হয়ে বলেন কোথায়? কাগজের মধ্যে ছাপানো আছে। সেই ছাপানো কোরআন রাসূলকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওটা শুধু খেজুরের ডালে লেখা হয়েছিল আগে, কাগজের পাতা ছিল না, খেজুরের পাতায় লেখা হয়েছিল, শুকনা চামড়ার উপরে লেখা হয়েছিল, পাথরের উপরে কোরআন নাজিলের পরে লেখা হয়েছিল। আল্লাহ জানাই দিলেন ওই খেজুরের ডালে খেজুরের পাতায় থাকবে না, ওই কাগজ ইয়াতে থাকবে না, ওই শুকনা চামড়ায় থাকবে না, পাথরে থাকবে না, ওই জায়গাগুলো থেকে কোরআনকে নিয়ে আমলে জমিনে প্র্যাকটিক্যাল করা লাগবে।
এই জন্য আপনাকে দায়িত্ব দিয়েছি, লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সকল কিছুর উপরে জাহির করার জন্য, আলাদ-দীনি কুল্লি, আল্লাহর দ্বীনকে জাহির করার জন্য। এবারে আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে রোদ লাগে রাসূল যাতে কষ্ট না পান, সেই জন্য আল্লাহ ফেরেশতাদেরকে বলে দিয়েছেন, এই ফেরেশতারা, ডানা মেলে সূর্যকে আড়াল করে রাখো, যেন আমার নবীর গায়ে রোদ না পড়ে, রাসূলের গা থেকে যেন ঘামের দুর্গন্ধ বের না হয়। ঘামকে অর্ডার দেওয়া হয়েছে, তুমি বেরোতে পারো, তবে সুগন্ধ। বিশ্বনবী যদি আঙ্গুল উঁচু করেছেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। তিনি যদি জমিন থেকে পা তুলে ধরেছেন, সেই পা আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তিনি যদি বলেছেন হ্যাঁ, সাথে সাথে তা হালালে পরিণত হয়েছে। তিনি যদি বলেছেন না, বিশ্ববাসীর জন্য তা হারামে পরিণত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, শুকনা খেজুরের গাছে হাত দিয়েছেন, দরদর করে খেজুর পড়া শুরু হয়েছে। তিনি আটি মুক্ত, বিচি মুক্ত খেজুর চেয়েছেন, আল্লাহ আটি মুক্ত খেজুর তাকে দিয়ে দিয়েছেন। যে উটনির বাচ্চা হয়নি, সেই উটনির স্তনে হাত লাগাই দিয়েছেন, দুধ দিয়ে স্তন ভরে গেছে। এত শান, এত মান, এত মর্যাদা যার, সেই নবী তায়েফের ময়দানে মার খেয়ে পড়ে আছেন। আল্লাহ সেদিন গেছিলেন কই? কোথায় ছিলেন আল্লাহ? নবীকে যে মেরে রক্তাক্ত করে তায়েফের ময়দানে ফালাই দিল, আল্লাহ সেদিন ছিলেন কই? কেউ যদি কাফেরেরা নাস্তিকেরা প্রশ্ন করে, জবাব দেওয়ার দরকার আছে না নাই? যে নবীর গায়ে সূর্যের তাপ পড়ুক, এটা আল্লাহ সহ্য করতে পারেন না, সেই নবী রক্তাক্ত হয়ে জমিনে পড়ে আছেন, আল্লাহ সহ্য করেন কেমনে? ও আল্লাহর বান্দা বান্দিরা, জবাব হলো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরা। আল্লাহর নবীর শান মান মর্যাদা কিয়ামত পর্যন্ত আল্লাহ বাড়াইতেই থাকবেন। তিনি যদি চাইতেন উহুদ পর্বতটা স্বর্ণ বানায় দিতে, তিনি যদি চাইতেন আল্লাহ তা করে দিতেন। এত শান মর্যাদা রহমত বরকত যাকে দেয়া হয়েছে, তাকে একটা দায়িত্ব দেয়া হয়েছে, লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, মানুষের তৈরি করা সকল মতাদর্শের উপরে দ্বীন বিজয়ী করার দায়িত্ব আপনাকে দেয়া হলো। এই দায়িত্ব পালনের প্রেক্ষাপটে আপনার শরীর থাকবে না যাবে, সাহাবীদের জীবন থাকবে কি থাকবে না, আপনি এবং আপনার সাহাবীরা বাড়িতে থাকতে পারবে কি পারবে না, আপনাকে হিজরত করা লাগবে কি লাগবে না, আপনার রক্ত শরীরে থাকবে নাকি সব দিয়ে দিতে হবে, আপনার জীবনটাও থাকবে কি থাকবে না, এ ব্যাপারে আমার কোনো কনসিডার নাই। যে দায়িত্ব দিয়েছি চান, যে দায়িত্ব তাকে দেয়া হয়েছে, এই দায়িত্ব পালনের জন্য আল্লাহ তাআলা কোনো কনসিডার করতে রাজি না, কোনো ছাড় দিতে রাজি না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেছেন, ওগো নবীজি, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, অন্যান্য মতাদর্শের উপরে আপনি কোরআনকে আলোকিত করবেন, আলোকিত সমাজ গড়বেন, দ্বীন কায়েম করবেন, এই কাজ আপনি করবেন, এটা আপনার দায়িত্ব। বলেন তো, সেই নবীর উম্মত হিসেবে আমাদের ওই দায়িত্ব আছে না নাই? সেই দায়িত্ব আমাদের পালন করার দরকার কি আছে মনে করেন আপনারা? আছে। যদি থাকে তাহলে সেই দায়িত্ব কি আমরা পালন করতেছি? করছি না। তাহলে কি লাভ হলো? তার মানে এখানেও কুফরি করে ওটাকে ঢেকে রেখেছি, তার মানে সেই দায়িত্ব পালন আমরা করছি না। মনে করেছেন এমনি এমনি বেহেশতে পাবেন? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো যে এমনি এমনি তোমরা বেহেশতে চলে যাবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহি জাহাদু মিনকুম, আমি আল্লাহ দেখব না তোমাদের মধ্যে সেই চেষ্টাটা কারা করছে আর কারা করে নাই, সেই কাজটা কারা করছে আর কারা করে নাই, এটা আমি পরীক্ষা না নিয়ে তোমরা মনে করেছো আমি এমনি এমনি তোমাদেরকে বেহেশত দিয়ে দিব। সম্মানিত ভাইরা, এটা একটা অবাস্তব কল্পনা বিলাস। সেই জন্য আমাদেরকে বেহেশত অর্জন করা লাগবে কাজ করে না কাজ না করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থ নম্বর দফা যেটা দায়িত্ব দেওয়া হয়েছিল সেটা হলো, কোরআন কি কাগজের পাতায় থাকবে নাকি আমলের মাধ্যমে জমিনে আসবে? এটা আমলের মাধ্যমে জমিনে আসুক, এটা কি আমরা আসলেই চাই? তাহলে আমাদেরও তো কিছু কাজ করা দরকার নাকি? এই কথাগুলো জনমানুষের কাছে ফুটে তুলবার জন্য আলেমেরা, ইমামেরা, মাদ্রাসার মোদাররেসরা, ইসলামিক স্কলার, চিন্তাবিদেরা চেষ্টা করছে। তারই একটা শুভ সূচনা আপনারা করতে চাচ্ছেন। আজকে এখানে একটা প্রতিষ্ঠানের উদ্বোধন আপনারা করতে যাচ্ছেন, যেখান থেকে হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে, ইসলামিক স্কলার তৈরি হবে। সেই প্রতিষ্ঠানটা এখানে হোক, আমরা কি চাই? সবাই কি চাই? তাহলে যদি চাই, আপনারা এই যে নিয়ে উঠলেন কেন, একটু বসায় দেন তো ওনাকে। ভাই একটু বসেন, একটু বসেন, একটু বসেন। আপনি এত চালাক কেন? তো কথার আগা গোড়া সব বোঝেন। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় ডিসেম্বরের মধ্যেই এখানে প্রতিষ্ঠানের আলো ছড়াবেন ইনশাআল্লাহ। সেখানে আমাদেরও একটু অংশীদারিত্ব থাক, এটা কি আমরা চাই না? তাহলে আমরা সবাই মুক্ত হস্তে একটু সহযোগিতা করব ইনশাআল্লাহ। তাহলে আপনাদের মধ্যে কে আছেন 10,000 টাকা এই প্রতিষ্ঠানে দেওয়ার মতো? একটু বলুন। একজন আল্লাহর বান্দা, আমি অনেক দূর থেকে আসছি, মুসাফির মানুষ, দোয়া করে দেয়, আল্লাহ বরকত দিয়ে দিবে ইনশাআল্লাহ। কে আছেন? একজনও নেই। আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। কত চাকরিজীবী, কত ব্যবসায়ী, কত বিত্তশালী মানুষ এই সমাজে আছে। আল্লাহ তুমি একজনকে তোমার ঘরের উদ্বোধন করার, তোমার রাসূলের সেই প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান উদ্বোধন করার জন্য যিনি 10,000 টাকা দিবেন, আল্লাহ তাআলা তুমি তার জীবনটাকে আলোকিত করে দাও, বরকতময় করে দাও। সবাই বলেন আমিন। তিনি তোমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কিফলাইনে মিন রহমাতিহি, তার রহমত থেকে দ্বিগুণ আল্লাহ আপনাদেরকে দিয়ে দিবেন। ওয়ায়াজআল লাকুম, আর তিনি তোমাদের জন্য করে দেবেন নূরা, নূর দিয়ে দিবেন, আলো দিয়ে দেবেন। আলো মানে হেদায়েত, তার মানে হেদায়েতের এমন একটা রাস্তা দিয়ে দিবেন। ফামান তাবিআ হুদায়া, সেই হেদায়েতের রাস্তায় যদি কেউ চলা ইত্তেবা করা সম্ভব হয়, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। ওই রাস্তা দিয়ে তারা আল্লাহর জান্নাতে যেতে পারবে। বলেন আর একবার বলেন, আরো একবার বলেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াজআল লাকুম নূরা, আল্লাহ তোমাদেরকে নূর দিয়ে দিবেন, এমন আলো, এমন জ্যোতি তোমাদেরকে দিয়ে দিবেন, তামশুনা বিহি, যেটা দিয়ে তোমরা চলতে পারবা। এমন এক আলো তিনি দেবেন, এমন এক হেদায়েতের রাস্তা সহজ করে দিবেন, যে রাস্তা দিয়ে চলে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে জান্নাতি মানুষ হওয়া যাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওয়ায়াগফির লাকুম, একটা হলো তো হেদায়েত দিয়ে আলোকিত পথ দিবেন, দুই নম্বর ওয়ায়াগফির লাকুম, তোমাদের জিন্দিগির গুনাহগুলো তিনি মাফ করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। এই আয়াত থেকে আমরা যা শুনলাম, আমরা যা শিখলাম, এখন আমাদের গন্তব্য কি? গন্তব্য হলো আল্লাহ তাআলা প্রথমে যেটা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো হে ঈমানদারেরা। তা আল্লাহকে ভয় করার অর্থ যেন কয়টা? কয়টা বলেছি? হ্যাঁ, আসুন আমরা সেটা আমলের চেষ্টা করি। দুই, ওয়ামানু বিরাসূলি, রাসূলের প্রতি ঈমান আনার অর্থ হলো নবীর তরিকা বাদ দিয়ে রাজনীতি হবে না, অর্থনীতি হবে না, সমাজনীতি হবে না, পরিবার নীতি হবে না, সংস্কৃতি হবে না, কোনো কিচ্ছু হবে না। এই জন্য নবীর আদর্শের আনুকূল্যে আমাদেরকে নবীর প্রতি ঈমান আনার সেই বাস্তবতা পেশ করতে হবে আমলের মাধ্যমে। তাহলে আল্লাহ দুটো জিনিস দিবেন, একটা হেদায়েত নূর দিবেন, আর একটা জিন্দিগির গুনাহ মাফ করে দেবেন। আসুন দুইটা নিয়ামতের আশায় আমরা দুইটা শর্ত পূরণ করি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, সবাই বলি আমিন।